আমার নাম হচ্ছে লালন সাইজি। আমি লালনের পাগল।
লালনের পাগল?
হ্যাঁ।
আচ্ছা, কি ধরনের পাগল আপনি?
আমি কি ধরনের পাগল আর কি, তার নামের উপরে পাগলামি করি, আবার ওর উপরে ভণ্ড বাবা।
ভণ্ড বাবা?
হ্যাঁ।
ও আচ্ছা, আমি আজ কয়দিন দেখতেছি কিন্তু আপনি এই ভণ্ডামি করে বেড়াচ্ছেন, আসলে কি ভণ্ড বাবা আপনি?
আমি এই সমাজটা বড় ভণ্ড। কি? এই সমাজটা বড় ভণ্ড। এই জন্য ওই সমাজ ভণ্ডামি করতেছে। আমি মানে সমাজ কাছে ভণ্ডামি করছি।
ও আচ্ছা।
এই জন্য আমি নিজেই ভণ্ড বাবা। এটা যারা বুঝতে পারবে, তাদের মাথায় মেমোরি আছে, তারা আমাকে ভণ্ড বাবা বলবে না।
তো বাবা, আর একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, এই যে হুজুররা দেখছি একজন আরেকজনের উপর সিজদা করছে, এটার মানে কি?
হ্যাঁ, এখন শোন, এটা তুই শিরিক করিস না, কি করিস না?
জি। শিরিক।
আল্লাহকে নিয়ে বিদাত করা যাবে না।
জি, হ্যাঁ, হ্যাঁ।
সেজদা এক জিনিস, ভক্তি এক জিনিস।
জি।
এখন সেজদার মালিক আল্লাহ।
হ্যাঁ।
আর ভক্তি গুরুজনদেরকে দেওয়া যায়, সালাম ভক্তি।
জি।
ওটা নিয়ে যদি আমরা ফেতনা ধরি, তাহলে আমাদের কি তর্কে বহুদূর।
জি। হ্যাঁ।
আল্লাহ রাসূল বলেছে তর্ক করা যাবে না। কি করা যাবে না?
তর্ক করা যাবে না।
এখন আমার মন চাইছে আমি তোকে ভক্তি দিতেই পারি, এটা তো সিজদা না, সেজদার মালিক আল্লাহ।
জি। হ্যাঁ।
এখন আমার মা আছে, আমার মা হইতেছে আমার কাছে গুরুজন।
জি।
এখন আমার মার পায়ে আমি ভক্তি দিতেই পারি। কি একজন মুরব্বী লোক, আমার বাপের বয়সে বয়স যদি আমার ভালো লাগে না, এই লোকটা আল্লাহর ওলি বা মমিন বান্দা, মমিন বান্দার পায়ে ভক্তি দেওয়া জায়েজ আছে, সিজদা দেওয়া জায়েজ নাই।
সুন্দর কথা।
এই ভক্তি জায়েজ আছে। এক ধর্মের গালি আরেক ধর্মের বলি, ভক্তের অধীন ভগবান ধরা কি, এটা নিয়ে শিরক করা যাবে না।
বলি।
এখানে যাবে না।
করা যাবে না।
এখানে ঠিক আছে, সাইড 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 যায় ইন্টারভিউ দেন না।
এখানে কেউ বসবে না। কি কথা বুঝছিস?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
এই হয়েছে কথা। কখনো ধর্ম নিয়ে পারাপারি করা যাবে না, হুরাট করা যাবে না। এখন তোর কি আমার কি মনে হলো, তুই কি এখন কি আমি ভণ্ড বাবা তোকে কথা আমি বুঝে
না, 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 একেবারে ক্লিয়ার ব্র্যান্ডের কথা এগুলো।
আমরা অলিয়া উলিয়া, আমরা অলিয়া উলিয়াদের সাধন করি, আল্লাহর অলি সাধন করি।
ওই যে কথা আছে না, সিদ্ধি খেলে নাকি বুদ্ধি বাড়ে, আসলে কি তাই?
বা সিদ্ধি খেলে বুদ্ধি বাড়ে, আর গাঁজা খেলে চোর হবে।
আচ্ছা, গাঁজা কি আর সিদ্ধি কি, এই দুইটা তো আমি ভালো করে বুঝি।
এটা গিয়ে পার্থক্যের মধ্যে হচ্ছে তোর সম্মান। যারা সিদ্ধিরে সম্মান করে খায় তারা সাধক, আর যারা সিদ্ধিরে অসম্মান মিষ্টি মিষ্টি ফিস্টি ফিস্টি করে বানায় খায় তারা গাঁজা খায়, পট খায়।
ও আল্লাহ, তার।